জীবন সঙ্গী যদি ভালো হয় তাহলে কুঁড়ে ঘরে থেকেও কিন্তু রাজরানী হয়ে থাকা যায় তার ভালোবাসায়। আর যদি জীবন সঙ্গী খারাপ হয় তাহলে জীবন নরকের সমান হয়ে যায়। এটাই বাস্তব সত্যি। জীবন সঙ্গী যদি ভালো হয় না, তোমার পাশের মানুষ তোমার যে সারা জীবনের দায়িত্ব নিয়েছে, তোমাকে যে ভালোবাসে, সেই মানুষটা যদি ভালো হয় না, দেখবে তুমি ডাল ভাত খেয়েও নুন ভাত খেয়েও কুঁড়ে ঘরে তোমাকে মনে হবে তুমি রাজার রাজরানী হয়ে আছো। তো আমি তো তাই মনে করি, আমি আমার রাজার রাজরানী, আমার কুঁড়ে ঘরেই কিন্তু আমি আমার রাজার রাজরানী। আমার এইটাই রাজমহল আমার কাছে, কারণ আমার রাজা যেই মহলে থাকে, সেটা কুঁড়ে ঘরে হোক কিংবা রাজমহলই হোক, সেটাই আমার কাছে আমার রাজমহল। তাই সেই রাজমহলের রাজরানী কিন্তু আমি। তো চলো সবার আগে নিজের পরিচয়টা সারি, তারপর তো আছে সারাদিনে আজকে গল্প। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বরমশাইয়ের Sunday routine, morning to night evening routine, যেটা প্রত্যেক রোববার তার রুটিনে থাকে এখন। তো চলো নিজের পরিচয়টা সেরে নিয়ে আগে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তো চলো প্রতিদিনের মতো আজকের দিনটা তোমাদেরকে নিয়ে শুরু করি। বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। তো আজকে যেহেতু সানডে, সানডে মানে রবিবার, আর কালকে ঠাকুর দেখতে গিয়ে আমার পায়ের অবস্থা তো খুবই খারাপ, পড়ে গেছি একটা, মানে একটা কুকুর ছিল একটা লোকের কোলে, সেই কুকুরটাকে দেখতে গিয়ে আমি একটা গর্তের মধ্যে পড়ে গেছিলাম, তো পায়ে বড্ড লেগেছিলো। তো তোমার দাদাভাই আমাকে বলেছিল তোমাকে সকাল সকাল উঠে কোনো কাজ করতে হবে না, তুমি একদম কাজে চলে যাবে, আজকে আমি সমস্ত কাজ সেরে নেবো, মাম্মা তোমার দাদাভাই বলেছিল। তো করেও ছিল, কিন্তু দেখো যতই হোক ও তো সারাদিন সপ্তাহে একটা দিন ছুটি পায়, সবটা যদি ওকে দিয়ে করাই কেমন লাগে, তার জন্য আমি যতটুকুনি পেরেছি আমি কিন্তু সমস্ত কাজগুলো করে দিয়ে গেছি। আর তারপর তোমার দাদাভাই রান্না করেছে, জামা কাপড় কেচেছে, বাসন মেজেছে, তারপর রান্নাঘরে এসে আমার যে জানলাটা আছে ওখানে কাপড় নেট কাপড় লাগিয়েছে, সমস্ত কাজও করেছে। উঠোনটাও পরিষ্কার করার কথা ছিল, তো আজকে আর আমি করতে দিইনি, যেহেতু বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে। এমনিই ওই 4টের সময় শুয়ে আমি উঠে 8টা থেকে 8:30টার মধ্যে উঠে একদম আশিবাসি কাজ সেরে কিন্তু চলে গেছিলাম কাজে। তারপরে এসেই ফাঁকে আবার কিছু কাজ করে দিয়ে যাচ্ছি, জামা কাপড় কাচা এক পত্তন আমি কেচে দিয়ে গেছি, আর কিছুটা ও কেচেছে, যেগুলো হালকা সেগুলো আমি কেচেছি, আর ভারীগুলো কাচতে পারিনি। যখন মায়ের কাপড় ওগুলো তো আমি আর পাঁচটা পাঁচটা পারি না, ও বেশ পাঁচটা পাঁচটা পরিষ্কার করে কাচতে পারে, তাই ওকে দিয়েছিলাম। ও বললো ঠিক আছে আমি কেচে দেবো।
তো এই ছিল। আর আজকে তো সানডে, সানডে যেহেতু তো অন্য দিনের মতো আজকের দিনটা একদমই আলাদা। আর আজকের দিনটা রোববার দিনটাই তোমার দাদাভাই একটু আমাকে বিশ্রাম দেয়, আর আমিও কিন্তু একটু বিশ্রাম পাই, যেহেতু রান্না থেকে ছুটি পেয়ে যাই, সমস্ত কাজবাজ দিয়ে ধরো টোটালি ছুটি পাই। তো তার জন্য রবিবারটা আমার কাছে স্পেশাল, যেহেতু আমার জীবন মানে আমার পাশের মানুষটি আমাকে সেই দিনটা একদম রিলিফ দিয়ে দেয়। আর এখানে তেলটা ঢেলে দিয়ে যাচ্ছি, যেহেতু ও তেলটা ঢালতে পারবে না, দেখা গেল ফেলেই দিল, ওর জন্য আমি তেলটা ঢেলে দিয়ে যাই। দিয়ে আমি বললাম তুমি এবার করো, আমি এবার আসি, যেহেতু আমাকেও কাজে যেতে হবে, একটুখানি টাইমের মধ্যে আমি এসেছি। তো জীবনসঙ্গী যদি ভালো হয় না, দেখবে তোমার কাছে মনে হবে ভালোবাসার প্রতিটা দিনই তোমার কাছে ভালোবাসার দিবস বলে মনে হয়। প্রতিটা দিনই কিন্তু আমাদের কাছে ভালোবাসার দিন হয়ে ওঠে, কারণ যেই মানুষটি তোমার সারা জীবনের দায়িত্ব নিয়েছে, তোমার সমস্ত জীবনে সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু ভাগ করে নেবার শপথ নিয়েছে, সেই মানুষটি তোমাকে যদি নুন ভাত খাইয়েও রাখে না, তাহলে কিন্তু মনে হবে যে তোমার কাছে সেটা বিরিয়ানি পোলাওর সমান। আর সেই নুন ভাত খেয়েও তুমি মনে করবে। আর সে যেই বাড়িতে আমার স্বামী বসবাস করে, প্রতিটা মেয়ের কথাই বলছি, প্রতিটা মেয়ের কাছে এটা কিন্তু গর্বের কথা, স্বামী যেখানেই বসবাস করুক না কেন, সেটা কুঁড়ে ঘর হোক কিংবা রাজপ্রাসাদ হোক কিংবা টিনের বাড়ি হোক, সেটাই কিন্তু আমাদের কাছে আমাদের রাজপ্রাসাদ রাজমহলের সমান। তাই সেই রাজমহলে আমরা কিন্তু রাজার রাজরানী হয়েই আছি, আর তাতে কিন্তু খুব ভালো আছি, সুখেও আছি। কারণ দেখো, আমরা প্রতিটা মেয়েরাই কিন্তু চাই যে, শুধু এটাই চাই যে তাদের একটা জিনিস আমরা মানে আশা করি স্বামীর কাছ থেকে, যে সে যেন ভালোবাসে, সে যেন আমাদের কেয়ার করে, আমাদেরকে যেমন বিয়ের আগে বাবা মা আগলে রাখতো, সেরকম দুজনার দায়িত্ব সে একা সমানভাবে পালন করে। যেমন বাবা মা সন্তানকে আগলে রাখে, তেমন মেয়েদের, বিশেষ করে মেয়েদের বাবা মা তো অনেক যত্ন করে আদর করে মানুষ করে। বিয়ের আগে প্রতিটা মেয়েরই বিয়ের আগে অনেক অনেক স্ট্রাগল থাকে না, তো সেই স্ট্রাগলগুলো বিয়ের পর যখন তাকে করতে হয় তখন খুব কষ্ট হয়। তো সেই কষ্টটাই ভাগ করে নেওয়ার জন্য যখন তার স্বামী পাশে থাকে, তখন কিন্তু তার আর কোনো কষ্ট কষ্ট বলে মনে হয় না। তখন কিন্তু সেই বাবা মার খামতিটাও মনে থাকে না যে বাবা মা করতো কেন সে করে না। তো আমি সত্যি কথা বলতে আমি সব দিক দিয়ে সত্যি খুশি, অনেক হ্যাপি। তো আমাকে সবাই বলে তুমি মনে হয় অনেক শিবের পুজো করেছো, তাই তুমি শিবের মতো বর পেয়েছো। না গো, আমি শিবের পুজো সেরকমভাবে করতে পারিনি, 1 বছর কি 2 বছর করে তারপরে আমার বিয়ে হয়ে গেছিলো, তাই আমি আর সেরকমভাবে করিনি। তো জানি না যে হয়তো কোনো কিছু ভালো করেছিলাম, যার জন্য ভগবান আমাকে এরকম একজন স্বামী উপহার দিয়েছিল আমাকে সারা জীবনের জীবন সঙ্গিনী হিসেবে। তো আমি অনেক খুশি আমি জীবন সঙ্গী হিসেবে আমার হাজব্যান্ডকে আমার পাশে পেয়ে, কারণ আমার সমস্ত সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছুতে কিন্তু উনি আমার পাশে আছে। আর এইভাবেই সে যেন আমার পাশে থাকে, ভগবানের কাছে একটাই আশীর্বাদ মানে প্রার্থনা করি যে ঠাকুর তুমি সারা জীবন যেন ও এইভাবে আমার পাশে থাকে, সমস্ত কিছুতে আমার পায়ে পা মিলিয়ে আমার সাথে যাতে চলতে পারে, এই কামনাই করি। আর ও যেন সুস্থ থাকে, ও ভালো থাকে। ও সুস্থ থাকলে ভালো থাকলে তবে ও কিন্তু আমাদের সবার মাথার উপর ছায়া হয়ে থাকবে বটগাছের হিসেব মতো। যেমন এখন বাবা আছে, বাবা আমাদের বাড়ির গার্জেন, শ্বশুরমশাইয়ের কথা বলছি, উনি যেমনই থাক, কাজ করুক না করুক, যেটুকুনি ঘর সংসারের কাজ যেটুকুনি টুকটুক করে মায়ের হাতে হাতে করে, এটুকুনি আমাদের কাছে অনেক। তার থেকে বড় কথা সে হচ্ছে বাড়ির বটগাছ, সে মাথার উপর আছে মানে অনেক বড় আমাদের ছায়া। কারণ বাবা মা হচ্ছে, বাবা বিশেষ করে বাবা হচ্ছে ছেলে মেয়ের মাথার উপর বটগাছের ছায়া, যেটা সারা জীবন চাই আমরা আমাদের মাথার উপর থাকুক, কিন্তু সেটা তো সবসময় হয়ে ওঠে না, সারা জীবন কখনোই কারো বাবা মা বেঁচে থাকে না।
সবাইকে একদিন একদিন চলে যেতে হবে। তো যতদিন বাবা মা থাকবে ততদিন তাদেরকে ভালোবেসে আদর করে যত্নে আগলে রাখার চেষ্টা করতে হবে সবাইকে। হ্যাঁ, যার যতটুকু সামর্থ্য তার মধ্যে তাকে সেইভাবে খুশি রাখতে হবে। তো চলো অনেক কথা বললাম তোমাদের সাথে। এই দেখো জানলার নেটটা লাগিয়ে নিচ্ছি। বাবা আগের দিন অনেকটা নেট নিয়ে এসেছিলো, তো এইটুকুনি বেঁচে গেছিলো, তো বললো আমি তো দাও আমি রান্নাঘরে লাগিয়ে নিই। তো সেটাই রান্নাঘরে তোমার দাদাভাই লাগিয়ে দিল। আর এই যে মায়ের কাপড়টা দেখো, আমি কিন্তু পাছড়ে পাছড়ে পারি না হাতের জন্য। আর তোমার দাদাভাই জামা প্যান্ট খুব সুন্দর কাচে, পরিষ্কার হয় পাছড়ে পাছড়ে। তো এই ছিল আজকে সারাদিনের আমার ভিডিও। তারপরে তো আছে চলো, তারপর পুজোটাও তোমার দাদাভাই দেয়। তো এখন মাম্মাম যেহেতু দিচ্ছিলো, আর আমি ভাবলাম যে তাহলে আমি দিয়ে দিয়ে। ফুলটা দেখো, জবা ফুলটা কি সুন্দর না, ঘন্টি জবা এটাকে বলে, একটা জবার ভেতর থেকে আর একটা কি পঞ্চমুখী জবা বলে। আর এদিকে আমার পুজোটা দেওয়া হয়ে যাবে। আর রান্না যেহেতু তোমার দাদাভাই করেছে, তার মানে রান্নাঘরের অবস্থা বুঝতেই পারছো। হ্যাঁ, ও যে রান্নাটা করে খাইয়েছে আমাকে, এটাই আমার কাছে অনেক। তো তারপরে রান্নাঘরের যা হাল ছিল স্নান করে উঠে, কারণ কাজ থেকে এসেছি একবারে স্নান করে তারপর ঘরে ঢুকেছি, পুজো দিয়েছি। এবার তোমার দাদাভাই একটু বিশ্রাম নিচ্ছে, এই ফাঁকে আমি আধ ঘন্টার মধ্যে আমার রান্নাঘর সমস্ত পরিপাটি পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। কারণ রান্নাঘর পরিষ্কার না থাকলে মাথা এমনি খারাপ হয়ে যায়। আর আমি সবসময়ের জন্য যতই কাজ থাকে না কেন আগে আমি ঘরদোর পরিষ্কার করি, তারপরে কিন্তু নিজে বিশ্রাম নিতে যাই। তাই তোমার দাদাভাই বলছে তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর করো। আনছি না, আমি খাবো না, আমি আগে কাজগুলো সব সেরে নিই তারপরেই খাবো। কারণ কাজগুলো ফেলে রাখলে আমি মানে খেতে বসে শান্তি পাবো না। তার জন্য আমি সবসময় আগে পরিষ্কার করে নিই তারপরেই খাই। আমি বলে না, প্রতিটা মানুষ প্রতিটা বাড়ির বউই কিন্তু সব সময়ের জন্য আমরা আগে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করি, তারপর আমাদের বিশ্রাম বলো খাওয়া দাওয়া বলো সব কিছু। তো সেটাই আমিও করি। তারপরে যে এখানে দেখো সমস্ত জিনিস কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। আর এই ভিডিওটা একটু উলট পালট হয়ে গেছে, ওই নেটটা তোমার দাদাভাই কিন্তু পরে লাগিয়েছিল, যার জন্য নেটটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তোমরা বলবে তাহলে নেটটা এখানে নেই কেন, কারণ ভিডিওটা একটু ওলট পালট হয়ে গেছে, কারণ নেটটা তোমার দাদাভাই পরে লাগিয়েছিল, ওই ভিডিওটা আমার একটু আগে চলে গেছে। তো তোমরা মানিয়ে নিও প্লিজ, একটু কী করবো বলো, হয়তো অনেক সময় একটু আগে পরে হয়ে যায়। আর এদিকে সমস্ত গ্যাসের ঝিক ঠিক সব খুলে নিয়েছি, নিয়ে ভিজিয়ে রাখবো। খাওয়া দাওয়ার পরে বাসন মাজার দায়িত্ব তোমার দাদাভাই, সেটাও তোমার দাদাভাই মাজবে। তো ওই যে বললাম একটা দিন একটু ছুটি পাই, সেই দিনটা আমার কাছে অনেক ভালো লাগে। কারণ এরকমভাবে যদি মাঝে মাঝে একটা দিন সপ্তাহে ছুটি পাওয়া যায় তাহলে কিন্তু আমার মতো প্রতিটা মেয়েই কিন্তু অনেকটা হ্যাপি। কারণ এক একটা দিদির কাছে ভিডিও করে শুনি, দিদিরা বলে যে, দিদিরা কেন আমি নিজে বলি যে আমাদের মেয়েদের সকাল হয়ে শুরু রাতে শেষ হয় রান্নাঘর। এই রান্নাঘর হচ্ছে আমাদের জীবন, রান্নাঘর আমাদের সঙ্গিনী। তো সেখানে যদি একটা দিন একটু যদি কেউ রান্না করে খাওয়া তাহলে কিন্তু ভালোই লাগে। তো এখন যেহেতু মা বাড়ি চলে এসেছে, মাও রান্না করে, তোমার দাদাভাই আজকে করেছে। তো মা একটা, আমি এক তরকারি ভাত হয়তো কোনো রকম করে চলে গেলাম, বাদ বাকিটা মা করে নেয়। এদিক থেকে আমি হ্যাপি, আমি রান্না ভাত মানে তরকারি টরকারি যেটা হয় সেটা কিন্তু পাই, কারণ শাশুড়ি মা রান্না করে হয়ে যায় আমার আর শ্বশুরমশাই। কারণ শাক পাতা এটা ওটা আমার শ্বশুরমশাই আমি খেতে ভালোবাসি, তাই সেটা কিন্তু খাওয়া হয়ে যায়। এই যে অনেক দেখো, তারপরে রান্নাঘরটাও কিন্তু আমার ক্লিনিং হয়ে গেল।
তো হাজব্যান্ডের morning to night rutin দিতে গেলে একটুখানি ভিডিও, তার মাঝখানে আমি যে সারাদিনে কাজ করছি সেটাও তো তোমাদেরকে দেখাতে হবে, কারণ একা হাজব্যান্ডের উপর সবটা ছেড়ে দিইনি। কারণ সে যখন আমার জন্য এতটাই কেয়ার করে, এতটা খেয়াল রাখে, আমারও উচিত তার জন্য একটু কেয়ার করা, খেয়াল রাখা। কারণ একে অপরের দুজনেই কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে দুজনে একে অপরে হাসি, দুঃখ, সুখ, কান্না সমস্ত কিছু ভাগ করে নেবো। তাই সমস্ত কিছু দায়িত্বও দুজনার। তাই সে যেমন আমার কেয়ারিং করে, তা আমারও উচিত তার কেয়ারিং করা। আর প্রতিদিন যদি এইভাবে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়া যায়, বিশেষ করে কিচেন কাউন্টারটা, যেখানে ধরো আমরা টুকটাক জিনিসপত্র রাখি রান্নার সময়, সেই জিনিসগুলো রোজ একটু একটু পরিষ্কার করে নিলে আমাদের কিন্তু ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন হয় না। কারণ যদি রোজ এটা রোজ একটু একটু মুছে নিই তাহলে কিন্তু পরিষ্কারই থাকে। আর তোমরা তো দেখেছো আমার একটুখানি ছোট্ট একটা রান্নাঘর, সেটার মধ্যেই সমস্ত কিছু রাখা, এদিক ওদিক ছিটিয়ে ছাটিয়ে। তো সেগুলোকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তো ছোটো হোক বড় হোক যেমনই হোক না কেন সেটাই আমার কাছে অনেক। কারণ এটাই যে বললাম যে কুঁড়ে ঘর হোক, মাটির হোক, টিনের হোক, যেমনই হোক, এটাই আমার কাছে আমার স্বর্গ, এটাই আমার হাজব্যান্ডের রাজমহল। তাই আমি আমার বরের স্বামীর রাজমহলে আমি রাজরানী। তো দরকার নেই রাজার ঘরে রাজরানী হওয়া, কিন্তু আমি আমার গরিব রাজার ঘরে আমি রাজরানী। এটাই আমার কাছে অনেকটা সুখের, অনেকটা হ্যাপি। তো যদি ভগবান কখনো কোনো দিন দেয় তাহলে অবশ্যই করবে। খালি একটাই কথা বলি ভগবানের কাছে যে ঠাকুর, অনেক কিছু চাই না তোমার কাছে, তুমি খালি স্বামীকে সুস্থ রাখো, আমাকে সুস্থ রাখো, যাতে আমরা দুজনে মিলে খেটে সংসারে প্রতিটা মানুষের মুখে হাসি ফোটাতে পারি, তাদেরকে ভালো রাখতে পারি। এই একটাই আশা তোমার কাছে ঠাকুর, আর কিচ্ছু না। দিন রাত এই প্রার্থনাই করি, আর এটাই তুমি যেন ঠাকুর শুনো। আর তারপর তো যেন আমার বরমশাই, আর তোমরা এটাই বলবে যে দাদাভাই যে সবসময় ভিডিও করে, হয়তো কেউ কমেন্ট আমাকে বলো না, বা তোমাদের হয়তো মনে হতেই পারে যে কেন সারা খালি গায়ে থাকে, এর কি জামা নেই? না, জামা আছে। ওই যে তোমাদের বললাম হাই প্রেশারের মানুষ তো বড্ড মানে হাঁপিয়ে যায়, কারণ সপ্তাহে 7টা দিন কাজ করে ওই কারখানা ঘরে, গুদাম একটা ঘরের মতো ছোট্ট ঘরে যেন, তো সেই ঘরে থাকে, তো খুব কষ্ট হয়। তাই যেই একটা দিন বাড়ি থাকে একটু রিলিফে থাকার চেষ্টা করে। তাই বলে আমার জামা পরতে ভালো লাগে না। আর আমি বেশি কথা বললে বলে তাহলে ভিডিও করতে হবে না। তো আজকে টপিকটা ভেবেছিলাম আমি তোমাদের সাথে এই টপিকটাই শেয়ার করবো, তার জন্য কিন্তু এইভাবেই ভিডিওগুলো তোলা হয়েছে, তোমরা কেউ কিছু মনে করো না। আর এদিকে দেখো সন্ধে দিচ্ছে, সন্ধে হয়ে গেছে একদম, কিন্তু সন্ধেবেলায় চলে এসেছি, তোমার দাদাভাই সন্ধে দিচ্ছে। আর রোজ এখন আমিই দিই, যেহেতু তোমার দাদাভাই এখন আসতে অনেকটা লেট হয়, রাত্রে 8টা 9টা বেজে যায়, তাই আমি প্রতিদিন সন্ধে পুজো এখন দিই। আর যেহেতু রোববার দিন বাড়ি থাকে, তাই রোববার দিনটা কিন্তু ওই পুজো করে। আর মার মন ভরে শান্তি করে মায়ের পুজো করা যেন একটা আলাদাই শান্তি তৃপ্তি পাওয়া যায়। কারণ মায়ের পুজো বিশেষ করে এই ধুনোটা ধরিয়ে প্রতিদিন যখন সন্ধ্যাবেলা আরতি হয় না, তখন মনটা যেন আলাদাই একটা মানে শান্তি পাওয়া যায়। আর এই যে সন্ধ্যাবেলার ডিউটি কী করা, চা, যেটা সকাল সন্ধ্যে তোমার দাদাভাইয়ের ডিউটি, যদি বাড়ি থাকে। আর যেদিন বাড়িতে না থাকে সেদিন তো আমিই করি, কী করবো। আর কোনো কোনো দিন হয়তো চা খাওয়াই হয় না, একা থাকে যখন। আর এখন মা বাবা চলে এসছে, এখন সন্ধ্যাবেলা এক কাপ করে চা হবেই। তোমার দাদাভাই কাজে থাকবে, ও আসবে, তারপর ওকে করে দেবো। আর এই যে গরম গরম দুধ চা খেয়ে নেবো সবাই মিলে। খাওয়া দাওয়ার পরে রাতে ডিনার হবে আজকে চাউমিন, সব রকম সবজি ছিল তাই দিয়ে টুকটুক করে একটু সবজি দিয়ে চাউমিন বানিয়ে নিলাম। কারণ ভাত তো রোজই খাই তাই না, রুটি ভাত। তো আজকে ভাবলাম একটু চাউমিন করি। তো চাউমিন দিয়ে সবাই আজকে রাতে ডিনার সারলাম।
আর চাউমিন তো সবসময় আমি ঠান্ডা জলে ভেজাই, তোমরা জানো। ঠান্ডা জলে চাউমিন ভেজালে একটু কিন্তু গলেও না, আর একটা গায়ে একটা লেগেও যায় না। অনেকে বলে গরম জলে চাউমিন সেদ্ধ করে তেল দিয়ে, কোনো কিছুর প্রয়োজন নেই। ঠান্ডা জলে চাউমিনটাকে ভিজিয়ে রেখে দেবে 10 থেকে 15 মিনিট, তারপর ছেঁকে নেবে, দেখবে যেমন চাউমিন তেমনই আছে, একটু একটার গায়ে একটা লেগে নেই। সমস্ত চাউমিন কিন্তু ছাড়া ছাড়াই হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। জানি না তোমাদের কেমন লাগলো, যদি একটু হলেও তোমাদের ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও নতুন বন্ধুরা, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো এই পর্যন্তই, tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, আবার কাল আসবো।